আমি সোনাদা এমএলএ।
আসুন আসুন আসুন। এই তো ভোট শেষ হলো, আবার চলে এলেন। আচ্ছা আচ্ছা, নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন?
আজ্ঞে না, মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছি।
বাহ, মেয়ের বিয়ে দিচ্ছেন। ছেলে কেমন?
ওই আপনি যেমন তৈরি করেছেন।
আমি তৈরি করেছি?
আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে?
একটু ছেড়ে কাশুন তো, আপনার গলায় কিছু আটকেছে।
খুশি খুশি আটকে আছে। আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে।
জোট করেছে? দাঁড়ান দাঁড়ান, হাসবেন পরে, আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নিন। আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে, তাই তো?
সব ঠিকঠাক।
সব ভুলভাল। আপনি মেয়ের বাবা, মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো।
না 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 না, আপনি বোধহয় গোটাটা মাথা সাজাতে পারেননি।